আসসালামু আলাইকুম বন্ধুরা, স্বাগতম তোমাদেরকে ওয়াইস পয়েন্টের এই নতুন ভিডিওতে। এই ভিডিওতে আমরা গণিত নবম শ্রেণীর গণিত বইয়ের পৃষ্ঠা একুশের মাথা খাটাও যা এক দশমিক আট সংশ্লিষ্ট সেটি করব। এখানে আমার তিনটা সেট দেওয়া আছে। প্রথম সেটে কি বলা আছে? A union B union C. দ্বিতীয় সেটে বলা হয়েছে এ ইন্টারসেকশন বি সি। আবার তৃতীয় সেটটি হচ্ছে গিয়ে A intersection B union C. আমাকে এই তিনটা সেটকে কি করতে হবে? ভেনচিত্রে দেখাতে বলেছে, অর্থাৎ এই সেটগুলোকে ভেনচিত্রে করতে বলেছে এবং বলা হচ্ছে যে এ বি সি ধরো যে কোনো তিনটা সেট। যদি আমি এগুলোকে ভেনচিত্র অঙ্কন করি তাহলে কেমন হবে? ধরো আমি যখন প্রথমটা অঙ্কন করব দেখতে অনেকটা এরকম দেখাবে। ধরো এ এর জন্য আমি একটা চিত্র নিলাম, বি এর জন্য একটা গোল নিলাম, গোলক নিলাম এবং সি এর জন্য একটা গোলক নিলাম। বন্ধুরা খেয়াল করো তো, আমাকে প্রথমটা কি বলেছে? A A union B union C, অর্থাৎ এ বি সি এই তিনটা সেটেরই সবগুলোর ইউনিয়ন। আর আমরা ইউনিয়ন মানে কি জানি? এ এর যে মান আছে, বি এর যে মান আছে, সি এর যে মান আছে, সবগুলো মান আসবে, তাই না? কারণ যখন আমরা ইউনিয়ন করি তখন দুইটা বা একাধিক সেটের মধ্যে যতগুলো আমার উপাদান থাকে সবগুলো উপাদানকে আমি একবার করে হলেও নিই। তাহলে এই সেটগুলোকে আমি কিভাবে দেখাবো একসাথে? A union B union C কে একসাথে এইভাবে দেখাবো, অর্থাৎ এই সবগুলি আমার এর ভিতরে থাকবে। এই আমাদের এই রং করা কিংবা স্কেচ করা অংশটুকু বা গাঢ় অংশটুকু হচ্ছে গিয়ে আমার ওই সেটকে প্রতিনিধিত্ব করে। তার মানে আমরা কি করছি দেখো, আমরা A set, B set, C set তিনটে সেটকে আমরা কি করলাম, এই গাঢ় রং করলাম। এর মানে হচ্ছে A union B union C দ্বারা বোঝায় এ এর সবগুলো মান, বি এর সবগুলো উপাদান, সি এর সবগুলো উপাদান একত্রে যেই সেটের ভিতরে থাকে সেই সেটটাকে আমরা বলছি A union B union C. বন্ধুরা এবার আমরা দ্বিতীয় সেটটির দিকে তাকাই। দ্বিতীয় সেটে আমাদেরকে কি করতে বলেছিল? বলেছিল A intersection B and then C, মানে পূরক সেট। অর্থাৎ আমাকে এ এবং বি এই দুটো সেট করলাম, এ সেট এবং ধরো বি সেট। আমাকে বলছে এই দুইটা সেটের ইন্টারসেকশন মানে এই অংশটুকু, কিন্তু এই অংশটুকু বাদে ইউনিয়ন সেটের যতটুকু অংশ, আমরা জানি কি এই কথাটার মানে কি, ইউনিয়ন সার্বিক সেট বিয়োগ এ ইন্টারসেকশন বি, অর্থাৎ সার্বিক সেট থেকে যদি এ ইন্টারসেকশন বি এর যে সেট সেই সেটটাকে বাদ দিই তাহলে যে অংশটুকু থাকে, তোমরা কি জানো এ ইন্টারসেকশন বি মানে কি বোঝায়? এ ইন্টারসেকশন বি দ্বারা আমরা বুঝে হচ্ছে কি এ এবং বি এর মধ্যে যে কমন অংশটুকু, অর্থাৎ এই দেখো এইখানে এ আর বি এই দুটো গোলকের মধ্যে কমন কিন্তু এই অংশটুকু, কিন্তু বলছে কি তাকে আবার সার্বিক সেট দিয়ে বাদ দিলে যে থাকে, তাহলে আমরা সার্বিক সেট আঁকলাম দুইটার জন্য। এইটা কি আমার পুরোটা হচ্ছে সার্বিক সেট, you set, এই পুরো আশেপাশে। তাহলে এই সার্বিক সেট থেকে আমার কতটুকু বাদ দিতে হবে? এ এবং বি এর ইন্টারসেকশন মানে এই অংশটুকু শুধু বাদ দিতে হবে। এই অংশটুকু বাদ দিলে আমার কি থাকে, এই বাকি যে অংশটুকু থাকে সেই অংশটুকু আমার কি করতে হবে, কালার করতে হবে। আশা করি বন্ধুরা তোমরা বুঝতে পেরেছো। তাহলে আমরা এই এটাকে এইভাবে দেখাবো।
এবার আমরা ভেন চিত্র এঁকে দেখিয়ে দেব। তাহলে এই আমরা আবার এই ভেন চিত্রের দিকে একটু যদি তাকাই তাহলে আমরা কি দেখতে পাচ্ছি, এ এবং বি কে যে ইউন আমি ইন্টারসেকশন করলাম, মানে তাদের মধ্যে কমন যে অংশটুকু গেছে সেই অংশটুকুকে আমি ইউনিয়ন থেকে বাদ দিছি, একদম পুরো সার্বিক সেট থেকে এই অংশটুকু বাদ, বাদে বাকি যতটুকু আছে সবগুলোকে আমি কি করলাম, এই সবগুলো দ্বারা এই সেটটা বোঝায়, তাই আমি এইটুকু বাদে বাকি সবটুকুকে আমি কালার বা স্কেচ করে দিলাম। এবার আমাদেরকে তিন নাম্বারটা কি বলেছে বন্ধুরা, তিন নাম্বারটার ক্ষেত্রে যদি আমরা একটু খেয়াল করি, তিন নাম্বার বলেছে A intersection B union C, অর্থাৎ বি এবং সি এর যে মানগুলো পাবো কমন, সেই কমন মানটার সাথে এ এর যে মানটা আছে তাদেরকে আমি ইন্টারসেক্ট করলে আমি যেই মানটা পাবো সেই মানটুকু। অর্থাৎ ধরো বন্ধুরা আমি এখানে তিনটা সেট আঁকি, ধরো এ সেট, তারপরে হচ্ছে গিয়ে সি সেট এবং হচ্ছে গিয়ে আমার বি সেট। খেয়াল করো আমাকে বলছে কি বি এবং সি এর ইউনিয়ন। আমি যদি বি এবং সি এর ইউনিয়ন করি তাহলে এই অংশটুকু পাই না, এই পুরো অংশটুকু, সেই অংশটুকু থেকে আবার কাকে বাদ দিতে বলছে, সেই অংশটুকুকে আবার এ থেকে বাদ দিতে বলছে। তাইলে এই পুরো অংশটুকু থেকে যদি পুরো অংশটুকু এবং এ সেট তাদের মধ্যে যদি আমি কমন নিই তাহলে দেখো এ শুধু এই এতটুকু অংশ পড়ে না, এই এতটুকু অংশ, আর বি ইউনিয়ন সি মানে কি পুরো অংশটুকু, তাহলে পুরো অংশটুকুকে এতটুকু অংশ কমন নিলে শুধু এই অংশটুকু আমার কি হয় কালার্ড হিসেবে থাকে।